বায়াতে রাসূল বায়াতে খোদা, বায়াতে রাসূল বায়াতে খোদা, বায়াতে রাসূল বায়াতে খোদা। বায়াতে রাসূল গ্রহণ করলে দেখা হবে নবীর সাথে। বায়াতে রাসূল গ্রহণ করলে দেখা হয় তোর নবীর সাথে। ওরে যাইয়া দেখো হাকিকতে আল্লাহ রাসূল এক জাগায়। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। যাইয়া দেখো হাকিকতে আল্লাহ রাসূল এক জাগায়। তোমার পীরকে রাইখা দূরে যাও যদি তুমি অন্যের কাছে, তোমার পীরকে রাইখা দূরে যাও যদি তুমি অন্যের কাছে, ওরে দিবে না কিছুই তোমারে, ওরে দিবে না কিছুই তোমারে, সে যদি আসল পীর হয়। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। বায়াতে রাসূল গ্রহণ করেছি, পীর মুর্শিদকে উসিলা মাইনা নবীর হাতে বায়াত নিয়েছি। কথা দিয়েছি নামাজ পড়বো, কেন রে ভাই নামাজে ত্রুটি? কথা দিয়েছি রোজা রাখবো, কেন রে ভাই রোজায় ত্রুটি? কথা কন, কথা কন, কথা কন, কথা কন। কেন রে ভাই নামাজে ত্রুটি? কেন রে ভাই রোজায় ত্রুটি? আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও। মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো বান্দারে, তুমি মাফ না করলে হে বান্দা যাইব কার কাছে? তুমি মাফ না করলে হে বান্দা যাইব কার কাছে? বলেন, মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো বান্দারে, মাফ করো, মাফ করো আল্লাহ তোমার বন্ধুর খাতিরে। চিৎকার করে বলেন আমিন। আরো বড় করে বলেন আমিন। আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন।
লিখবি ওয়ালাও আয়া। নবী আমার যখন কোরআনের দায়িত্ব পেলেন, মানুষের কাছে কোরআনের আওয়াজগুলি পৌঁছাইতে শুরু করলেন। নবী আঘাতপ্রাপ্ত হলেন, নির্যাতিত হলেন, রক্ত ঝরেছে, দান্দান মোবারক শহীদ করেছে, বদদোয়া দেয় নাই। আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, এই কওম আমারে চিনতে পারে নাই, এদেরকে তুমি মাফ করে দাও। আরো জোরে বলেন। জোর আঘাতপ্রাপ্ত হইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। একজন ইহুদি সকালবেলায় বাগানে ঢুকলেন। বাগানের ভিতরে ঢুকে দেখলেন আমার রহমতের নবী জমিনে পড়ে আছে। কে গো আপনি, কোথায় বাড়ি, কোথায় ঘর, কি আপনার পরিচয়? এই বাগানের মালিক ইহুদিটা তার বাগানের কেয়ারটেকারকে ডেকে বললেন, আমার বাগানের কেয়ারটেকার রে, এই যে বাগানের ভিতরে অপরিচিত একটা ব্যক্তি পড়ে আছে, এই লোকটার কাছে যা, আমার বাগানের এক গুচ্ছ আঙ্গুর ফল ছিঁড়ে এই লোকটারে খাওয়ার জন্য হাদিয়া দিয়ে দাও। এক গুচ্ছ আঙ্গুর ফল ছিঁড়ে নবীর কাছে গেলেন হাদিয়া নিয়ে। ছেলেটা ডেকে বলে, কে গো আপনি, কোথায় বাড়ি, কোথায় ঘর, কি আপনার পরিচয়? আমার বাগানের মালিক আপনার জন্য আঙ্গুরের ফল হাদিয়া পাঠিয়েছে। জোর বিসমিল্লাহ বলে আঙ্গুরের গুচ্ছটা গ্রহণ করলেন। আরেকটা বার বিসমিল্লাহ বলে একটা আঙ্গুর ফল মুখে তুলে দিলেন। এই যুবকটা ডেকে বলে, কে গো আপনি? কসম আল্লাহর, এই কওমের মানুষ, এই শহরের মানুষ, এই এলাকার মানুষ জীবনে কোনোদিন বিসমিল্লাহ জানে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এলাকাটা ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? ফতুল্লাতে বিসমিল্লাহ আসেনি? ফতুল্লাতে বিসমিল্লাহ জানেনি? ফতুল্লার মানুষ তো কান মানুষ সূরায়ে ফাতিহা জানেনি? কারা কারা বিসমিল্লাহ জানেন হাত তোলেন, হাত নামান। কারা কারা সূরায়ে ফাতিহা জানেন হাত তোলেন, এবার হাত নামান। সবাই মিলে বিসমিল্লাহটা পড়েন। এবার সূরায়ে ফাতিহা পড়ি।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। চিৎকার করে বলেন মারহাবা। এই তোক্কার মানুষ, প্রত্যেকটা মানুষ আলেম। আলেম শব্দের অর্থ জ্ঞানী। যারা সূরা ফাতিহা জানে তারা মূর্খ নয়, তারা আলেম। আপনারা কি কথা বলেন, আপনারা কি? যুবকটা ডেকে বলে, কে গো আপনি? এই এলাকার মানুষ জীবনে কোনোদিন বিসমিল্লাহর খবরও পায় নাই। জোর চোখে পানি ছেড়ে দিলেন। এরা বুঝি বিসমিল্লাহর খবর জানে না, কয় না গো না, আজও কোনোদিন বিসমিল্লাহর খবর এই এলাকাতে আসে নাই। কোন নারী পুরুষ বিসমিল্লাহ জানে না, কোন মহিলারা বিসমিল্লাহর খবর পায় নাই। আমার নবী কি বলে, যুবক রে যুবক, তোমার কাছে জানতে চাই, একটু বলতে যুবক, তোমার নাম কি? যুবকটা ডেকে বলে, আপনি আমার নামটা জানতে চেয়েছেন, আমার নামটা হলো আদ্দাস। নবী আমার ডেকে বলে, যুবকেরে, তোমার নামটা শুনে বড় খুশি হলাম, মনটা ভরে গেল। যুবকেরে, আমার মন বলতেছে তোর দেশের বাড়ি মনে হয় নিনুয়া। ছেলেটা বলে, কি আশ্চর্য কথা, আমি শুধু আমার নিজের নাম বলেছি, উনি দেখি আমার দেশের নাম বলে দিচ্ছে। আমি শুধু আমার নিজের নাম বলেছি, উনি দেখি আমার দেশের নাম বলে দিচ্ছেন। কেমনে আপনি আমার দেশের নাম জানলেন? নবী আমার দেখি বলে, যুবক, শুধু তোমার দেশের নাম নয়, আমার মন বলতেছে তুমি হযরত ইউনুস নবীর দেশের মানুষ। যুবকটা একটা চিৎকার দেয়া বলে, আল্লাহ, আমার দেশে ইউনুস নবী আছে, কেমন করে আপনি জানেন গো? কেমন করে জানেন? নবী আমার দিকে বলে, ওয়াহুয়া নবিয়ুন আনা নবিয়ুন, আনা নবিয়ুন ওয়া হুয়া নবিয়ুন। তিনি একজন নবী, আমি আরেকজন নবী। এক নবী জানে রে আরেক নবীর খবর।
যুবকটা ডেকে বলে, হুজুর মেহেরবানি করে আপনি কোন নবী গো, আপনি কোন নবী, যদি আপনার পরিচয়টুকুন একটু জানাইতেন।
জানাইতেন।
আমার নবীর ঠোঁট দুইটা কাঁপতেছে, চক্ষু থেকে টপ টপ করে পানিগুলি ঝরতেছে।
দুইটা কাঁপতেছে, পানি ঝরতেছে।
যুবক দেখে বলে, কেন গো কাঁদেন?
কেন গো কাঁদেন?
আমার মনে হয় এই এলাকার যুবকেরা মনে হয় আপনাকে আঘাত করেছে।
আমার মনে হয় লোকেরা মনে হয় আঘাত করেছে।
নবী আমার ডেকে বলে, যুবকেরে, শুধু আঘাত করে নাই রে, আঘাত করে নাই, ওদের আঘাতের কারণে আমি নির্যাতিত হয়ে জমিনের মধ্যে পড়ে গেছি রে।
নবী আমার যুবকের শুধু আঘাত করে নাই, ওদের আঘাতের কারণে আমি নির্যাতিত হয়ে জমিনের মধ্যে পড়ে গেছি।
রে যুবক, আমার কথাটা তুমি কারো কাছে কইও না, এরা এত নিষ্ঠুর নির্দয়া, আমার নামটা যদি ওরা শুনতে পায় আবার আমার উপর নির্যাতন শুরু করবে, আমার উপর অত্যাচার শুরু করে দিবে, আমি সহ্য করতে পারবো না রে, বড় কষ্ট পাবো।
শুনতে পায় আবার আমার উপর নির্যাতন শুরু করবে, আমার উপর অত্যাচার শুরু করে দিবে, আমি সহ্য করতে পারবো না রে, কষ্ট পাবো।
যুবক, আমার নামটা তুই জানতে চাইছিস রে যুবক, আমার নামটা যদি তোর জানতে হয় একটা বার আমার সাথে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নামটা তুই জানতে চাইছিস রে যুবক, আমার নামটা তোর জানতে হয়, আমার
আওয়াজ করে বলেন মারহাবা, আরো বড় করে বলেন মারহাবা। যুবকটা ডেকে বলে, নবী গো নবী, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, কসম খোদার গো নবী, এই নামটা আমি আমার বাবার মুখে শুনেছি,
মুখে শুনেছি,
এই নাম আমি আমার বাবার মুখে শুনেছি।
মুখে শুনেছি।
আমার বাবারা আজ থেকে 49 বছর আগে, আজ থেকে 59 বছর আগে দাদার কোলে যখন যাইতাম, দাদায় সকালবেলায় আপনারে আর আমারে কোলে লইয়া দুরূদ শরীফ পড়তো, হাসবি রাব্বি জাল্লাল ও মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা হাসবি রাব্বি জাল্লাল মা ফি কলবি গায়রুল্লাহ।
আমার বাবারা বছর আগে, 59 বছর আগে দাদার কোলে যখন যাইতাম, দাদার সকালবেলায় আপনারে আর আমার কোলে লইয়া
বল নূর আমার বাবারা, 40 বছর আগে, 60 বছর আগে এই জিকির, এই দুরূদ শরীফটা আমরা পড়ছিনি?
আমার বাবারা 40 বছর আগে, 60 বছর আগে এই জিকিরের দুরূদ শরীফটা আমরা পড়ছিনি, কথা কম পড়ছি, আলহামদুলিল্লাহ কন, বড় করে আলহামদুলিল্লাহ।
কথা কন, পড়ছিনি? আলহামদুলিল্লাহ কন, বড় করে কন আলহামদুলিল্লাহ। যুবকটা ডেকে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এই নাম আমি আমার বাবার কাছে শুনেছি।
যুবকটা ডেকে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এই নাম আমি আমার বাবার কাছে শুনেছি।
নবী আমার ডেকে বলে, যুবক, এই নাম তোমার বাবায় কার কাছে পাইছে?
নবী আমার ডেকে বলে, যুবক, এই নাম তোমার বাবায় কার কাছে পাইছে?
ডেকে বলে, হুজুর, আমার বাবা ইউনুস নবীর হাতের মুসলমান,
ডেকে বলে, আমার বাবা ইউনুস নবীর হাতের মুসলমান,
ইউনুস নবীর হাতের মুসলমান।
ইউনুস নবীর হাতের মুসলমান।
নবী আমার ডেকে বলে, যুবক রে যুবক, ইউনুস পয়গাম্বরের মতন যত নবী পৃথিবীতে এসেছে রে, সমস্ত নবী পয়গাম্বর আমি কামলিওয়ালার ক্যানভাসা।
নবী আমার ডেকে বলে, রে যুবক, পয়গম্বরের মতন যত নবী পৃথিবীতে এসেছে রে, সমস্ত নবী পয়গম্বর আমি কামলিওয়ালা।